এই ময়দানে যারা কাজ করে এদের মধ্যে জ্যান্ত বুখারী, জীবন্ত বুখারী যাদেরকে বলা হয়, নামে নামেও মিল, শায়েখ মুফতি আরিফ বিন হাবিব আর শায়েখ মুফতি আরিফ জাব্বার কাসেমী দুইজন ঘনিষ্ঠ বন্ধু, একেবারে ঘনিষ্ঠ বন্ধু।
এই ময়দানে যারা কাজ করে এদের মধ্যে দুইজন ঘনিষ্ঠ বন্ধু, একেবারে ঘনিষ্ঠ বন্ধু।
একদিন কথায় কথায় আরিফ ভাই, আরিফ বিন হাবিব সাহেব, ওনার গাড়িতে করে আমি হযরতের এলাকায় একটা মাহফিলে গেলাম।
একটা মাহফিলে গেলাম,
আরিফ বিন হাবিব সাহেব আমার বলতে, হে গাজী সাহেব, কত বক্তার লগে আমরা সম্পর্ক, আরিফ জাব্বার বাইরে দেখেন না, একজন যোগ্য লোক, ওনার সাথে সম্পর্ক রাখেন।
সাথে সম্পর্ক রাখেন।
आसमानों में गुली बेचारा किए करेंगे सब तो भूले जाए। শেষ রাসূলকে আল্লাহর হাবিব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা তাকে প্রশ্ন করেছে, ও আলী, তুমি মৃত্যুকে কত দূরে মনে করো? মৃত্যুকে তুমি কত দূরে মনে করো? হযরত আলী আল্লাহর হাবিবের সুয়ালের জবাবে বলতেছিল, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন ফজরের জন্য মসজিদে গমন করি, আমি মনে করি এটা আমার জীবনের শেষ মসজিদে যাওয়া, জোহরের জন্য মসজিদে যাব, এই সুযোগ আমি পাবো না। ইয়া রাসূলুল্লাহ, আমি যখন জোহরের জন্য জামাতে শরীক হই, আমি মনে করি এটা আমার জীবনের শেষ জামাতে শরীক হওয়া, আসরের জামাতে শরীক হব, এই সুযোগ আমি পাবো না। ইয়া রাসূলুল্লাহ, আমি যখন আসরের জন্য ওযু করি, আমি মনে করি এটা আমার জীবনের শেষ ওযু, মাগরিবের জন্য ওযু করব, এই ফুরসত, এই সুযোগ আমি পাবো না। তখন আল্লাহর হাবিব বললেন, আলী, তুমি মৃত্যুকে এত দূরে মনে করো, ফজর থেকে জোহর তক, জোহর থেকে আসর তক, আসর থেকে মাগরিব তক, এত লম্বা সময় মৃত্যু তোমাকে দিবে। ও আলী, তুমি ভুলের মধ্যে রয়েছো, আলী ভুলের মধ্যে রয়েছো, মৃত্যু তো এত দূরে নয়, মৃত্যু তো এত দূরে নয়, বরঞ্চ তুমি মনে করো তুমি নামাজের মধ্যে ডান দিকে সালাম ফিরাইলা, বাম দিকে সালাম ফিরানোর আগেই আজরাইল তোমার জান কবজ করতে পারে, আজরাইল তোমার জান কবজ করতে পারে। প্যারে হাজিরিন, কদমে হাত রাখি অনুরোধ করে যাই, যারা আমার বাবার বয়সী বাবা সম্বোধন করে যাই, যারা আমার বড় ভাইয়ের বয়সী বড় ভাই সম্বোধন করে যাই, যারা আমার সমবয়সী বন্ধু সম্বোধন করে কদমে হাত রেখে অনুরোধ করি, আসুন গুনাহ থেকে ফিরি, নেকির কাজ ধরি, আসুন জাহান্নামের রাস্তা ছাড়ি, জান্নাতের রাস্তা ধরি, আসুন রবের গোলামি ধরি, শয়তানের গোলামি ছাড়ি। কারা কারা তৈয়ার আছে ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। রবের গোলামি ধরতে রাজি আছেন ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সকলকে রবের গোলামি ধরে শয়তানের গোলামি ছাড়ার তৌফিক দান করুন। প্যারে হাজিরিন, যে মাদ্রাসার ব্যানার আজকের প্রোগ্রাম খাতুনে জান্নাত, জামিয়া খাতুনে জান্নাত মহিলা মাদ্রাসা, আমার মহাব্বতের, অত্যন্ত মহাব্বতের ভাই মুস্তফা ভাই, ওনার সাথে আমার সম্পর্কের গভীরতা বাইতুল্লাহর সেহেনে বসে বাইতুল্লাহর সেহেরে বসে উনার সাথে আমার সম্পর্কের গভীরতা।
গভীরতা
উনি থাকতেন আবাহ, আমি মক্কাতে। উনি আবাহ থেকে আমাদের মোলাকাতের জন্য আবাহ থেকে সে 700 থেকে 800 কিলোমিটার দূর থেকে মক্কাতে এসে আমরা একত্রিত হয়েছি। হৃদ্যতার সম্পর্ক, ওই সম্পর্কের জায়গা থেকে গত বছরে এসেছি, এই বছরে এসেছি। রব্বে কাবা যদি হায়াত রাখেন, আগামী বছর উনি 12 সালা দস্তার
আগামী বছর উনি 12 সাল দপ্তর
এক যুগ পূর্তি অনুষ্ঠান করবেন। এই জামিয়া খাতুনে জান্নাতের এক যুগ পূর্তি অনুষ্ঠান করবেন ইনশাআল্লাহ। আমার শ্রদ্ধেয় বড় ভাই, অত্যন্ত মহাব্বতের বড় ভাই, বর্তমানে আপনারা জানেন কওমি ওলামায়ে কেরাম যারা এই আহলে জবান এই ময়দানে যারা কাজ করে, এদের মধ্যে জ্যান্ত বুখারী, জীবন্ত বুখারী যাদেরকে বলা হয়, বুখারী হাঁটতে পারে, কিন্তু এই বুখারীগুলো হাঁটতে পারে।
শ্রদ্ধেয় বড় ভাই, মহব্বতের বড় ভাই, বর্তমানে আপনারা জানেন আহলে জবান এই ময়দানে যারা কাজ করে এদের মধ্যে বুখারী হাঁটতে পারে, বুখারীগুলো হাঁটতে পারে,
এই জীবন্ত বুখারীগুলো, বুখারী সহ হাদিসের কিতাবগুলোকে সিনায় নিয়ে তারা বাংলাদেশের পাড়া মহল্লায়, গ্রামে গঞ্জে, অঞ্চলে অঞ্চলে মানুষের ধারে ধারে দ্বীনের দাওয়াত নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
বুখারীগুলো
নামে নামেও মিল, শায়েখ মুফতি আরিফ বিন হাবিব আর শায়েখ মুফতি আরিফ জাব্বার কাসেমী দুইজন ঘনিষ্ঠ বন্ধু, একেবারে ঘনিষ্ঠ বন্ধু।
দুইজন ঘনিষ্ঠ বন্ধু, একেবারে ঘনিষ্ঠ বন্ধু।
একদিন কথায় কথায় আরিফ ভাই, আরিফ বিন হাবিব সাহেব, ওনার গাড়িতে করে আমি হযরতের এলাকায় একটা মাহফিলে গেলাম।
একটা মাহফিলে গেলাম,
আরিফ বিন হাবিব সাহেব আমার মধ্যে, হে গাজী সাহেব, কত বক্তার লগে আমরা সম্পর্ক, এই আরিফ জাব্বার বাইরে দেখেন না, একজন যোগ্য লোক, ওনার সাথে সম্পর্ক রাখেন।
বাইরে দেখেন না, সাথে সম্পর্ক রাখেন।
আমার পূর্ব থেকে ওনার প্রতি শ্রদ্ধাবোধ, মহাব্বত, ভালোবাসা ছিল।
ভালোবাসা আছে,
ওই দিন আরিফ বিন হাবিব সাহেব কথা বলার পরে ওনার প্রতি আরো মহাব্বত, ভালোবাসা আরো বৃদ্ধি পেয়েছে।
আরো বৃদ্ধি পেয়েছে।
উনিও যথেষ্ট মহাব্বত করেন, আমিও মহাব্বত করি। ভাই, আপনাদের সামনে জ্ঞান গর্বমূলক আলোচনা করবেন। আমার এলাকায় এসেছেন, আমি মেজবান, উনি মেহমান। এখনো পর্যন্ত যারা দোকানপাটে অলসতায় অবহেলায় দোকানপাট, চায়ের দোকানে যারা আড্ডা দিচ্ছেন, আমি অনুরোধ করি, আপনি চাইলে আগামীকাল রব্বে কাবা যদি আপনাকে হায়াত দেন, আগামীকাল চাইলে আপনি আপনার কাজ, ব্যক্তিগত কাজ, দোকানের কাজ, ব্যবসার কাজ, অন্যান্য কাজগুলো আপনি করতে পারবেন।
যারা দোকান আমি অনুরোধ করি,
কিন্তু আপনি চাইলেই আগামীকাল এই ইন্তজাম, এই সুন্দর ব্যবস্থাপনা থাকবে কি?
ব্যবস্থা থাকবে কি?
থাকবে কি? এই আরিফ জব্বার কাসেমীর মতো বর্তমান সময়ে যুগশ্রেষ্ঠ ওলামায়ে কেরাম যারা, যাদেরকে আমরা জীবন্ত বুখারী বলি, আপনি চাইলে কি কালকে ওনাকে পাবেন?
থাকবে কি? কাসিমির মতো বর্তমান সময়ে পাবেন পাবেন।
পাবেন? পাবেন না। মাইকের আওয়াজ যত দূর যাচ্ছে, আমি বিনয়ের সাথে অনুরোধ করি, এখনো পর্যন্ত যারা আসতে পারেননি, দোকানপাটে অলসতায় অবহেলায় যারা সময় অপচয় করতেছেন, অতি সত্বর আমরা সকলে মাহফিলের সামিয়ানার নিচে চলে আসি।
আওয়াজ দূর যাচ্ছে, বিনয়ের সাথে অনুরোধ করি, আসতে পারেন
এই মাদ্রাসার জন্য দোয়া চাই। এই আমাদের মুস্তফা সাহেব নিজে মাদ্রাসার জন্য নিজ তহবিল থেকে 40 লক্ষ টাকা দান করেছেন।
নিজে
বলেন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ।
নিজ ব্যক্তিগত তহবিল থেকে 40 লক্ষ টাকা অনুদান দিয়েছেন। আপনাদেরকে অনুরোধ করি, এই দ্বীনি প্রতিষ্ঠানের সাথে নিজেকে সম্পৃক্ত রাখবেন, সংশ্লিষ্ট রাখবেন। কারা কারা তৈয়ার আছেন ইনশাআল্লাহ? তৈয়ার আছেন ইনশাআল্লাহ? এই প্রতিষ্ঠানের সাথে থাকবো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। যাদের চেষ্টায়, যাদের মেহনতে, যাদের শ্রমে, যাদের অর্থে, যাদের ফিকিরে, যাদের মহাব্বতে, যাদের ভালোবাসায়, যাদের দিক নির্দেশনায় অর্থ প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়েছে, প্রতিষ্ঠা লগ্ন থেকে আজ অদ্যাবধি যারা সহযোগিতা করেছিল, বর্তমানে করতেছে, ভবিষ্যতে করবে, রব্বে কাবা তাদের সকলকে যেন উত্তম জাযা, উত্তম প্রতিদান জান্নাতের বিনিময়ে দান করেন। আল্লাহুম্মা আমিন। এতটুকু বলে আমি আমার সংক্ষিপ্ত আগোছালো কথা এখানেই শেষ করলাম। আমি হযরতকে কিছুক্ষণ বসে রেখেছি, এর জন্য আমি অত্যন্ত দুঃখ প্রকাশ করতে যেন আমাকে ক্ষমা করে দেন। এখানে আমি আমার আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। KUAKATA Media Center, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।